বর্তমান বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, ধার্মিক, পারিবারিক যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির জন্য আমি অত্যন্ত ব্যথিত, চিন্তিত এবং ভারাক্রান্ত। দূরদর্শী শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে চব্বিশে ফেব্রুয়ারি যে বাকশাল প্রয়োগ করেছিলেন, সেই বাকশালের সুফল এবং কুফল তদানীন্তনকালের বুদ্ধিজীবীরা পর্যালোচনা না করেই বাকশালের কুফল প্রয়োগ করার ফলেই বর্তমান আজকের বাংলাদেশের এই অবস্থা। বর্তমান এমন একটা হযবরল পরিস্থিতি তৈরি হয়েছে, কেউ কারো কোনো কথা শুনছে না। ছাত্ররা না মাস্টারের কথা শুনছে, পুলিশ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনছে, আর্মি তার ঊর্ধ্বতন পক্ষের কথা শুনছে, বিচারকের উকিলের কথা শুনছে না উকিল বিচারকের কথা শুনছে। প্রধানমন্ত্রী বর্তমান ঠুটো জগন্নাথ। বর্তমান বাংলাদেশের যে অবস্থা হয়েছে, এটা হলো অন্ধের নগরী চৌপট রাজা, যে যা পারো যেদিকে পারো লুটে নিয়ে যা। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা আবেগের সঙ্গে কাজ না করে বিবেকের সঙ্গে যুক্তি, মনন, চিন্তন করে দেশের যা ভালো হয়, দেশের সুখ সমৃদ্ধি তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের মঙ্গল হোক, এই কামনা, এই প্রার্থনা আমি করছি।